নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আরজি করে ডাক্তারের ওপর যে নৃশংস অত্যাচার হয়েছে তার বিচার চায় বাংলা। আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বাংলা নয়, কোন্নগর থেকে কাশ্মীর প্রত্যেক জায়গায় আওয়াজ উঠছে আমাদের সোদপুরের অভয়ার বিচার নিয়ে। এবার পথে নামছে কিন্তু সুশীল সমাজের প্রতিনিধিরাও, যাদের নিয়ে একটা সময় সবসময় সমালোচনায় তারা বিদ্ধ হতেন যে সব কিছুই হচ্ছে কিন্তু তারা কোথায়, যারা সবসময় তুলনা হতো সিঙ্গুর বা নন্দীগ্রামের সময় সুশীল সমাজ যতটা সক্রিয় ছিল, এখন তারা কি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে দিনকে দিন? কারণ তারা এই সরকারের কাছে কি নানাভাবে দায়বদ্ধ হয়ে পড়ছে। সেই জায়গা থেকে আবার আমরা দেখতে পাচ্ছি, সোমবার দিন দেখলাম কৌশিক সেন তার পরিবার সহ পথে নেমেছেন। মঙ্গলবার দিন নাগরিক সমাজের ধিক্কার মিছিলের ধিক্কার পদযাত্রার ডাক দেওয়া হয়েছে। সেখানে Aparna Sen, সোহিনী সেনগুপ্ত সহ সবাই থাকবেন। এই মঞ্চের সভাপতি বিভাস চক্রবর্তী, শিল্পী সাংস্কৃতিক কর্মী বুদ্ধিজীবী মঞ্চ। আমি বিভাস চক্রবর্তীর সাথে আমার কথা হয়েছিল, কিন্তু বিভাসবাবু অসুস্থ আছেন, তাই উনি জানালেন যে মঙ্গলবার উনি এই পদযাত্রায় আসতে পারবেন না। মঙ্গলবার শ্যামবাজারে নেতাজি মূর্তির সামনে থেকে এই পদযাত্রা শুরু হবে। বিকাল চারটে শুরু সেটা শুরু হবে, শেষ হবে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি গেট পর্যন্ত। কিন্তু এখানে আমি কথা বলেছি অপর্ণা সেনের সঙ্গে, এবং Aparna Sen সরাসরি যেটা বলেছেন যে পুলিশ যেভাবে তদন্ত করছে তার উপর তাদের কোনো আস্থা নেই, এবং তিনি চেয়েছেন ওখানকার ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীরা যা চাইছেন, যে দাবিগুলো জানিয়েছেন সেই দাবির প্রতি উনি কিন্তু বলেছেন সম্পূর্ণভাবে ওনার সমর্থন আছে। আপনারা শুনবেন অপর্ণা সেনের ইন্টারভিউ, উনি আমাকে ফোনে দিয়েছেন, সেটাই আপনারা শুনুন। এবং আগামী দিন আমি জানি না যে আগের সময় যেটা দেখেছিলাম যে শঙ্খ ঘোষ যার নেতৃত্ব দিয়েছিলেন নন্দীগ্রামের চোদ্দই মার্চ দু হাজার সাতের পর, যার নেতৃত্বে কলকাতায় বিশাল বুদ্ধিজীবীদের মিছিল হয়েছিল এবং তার ঢেউ সামলাতে পারেনি কিন্তু বাম সরকার, এখনো এতটা বলার মতো জায়গায় আসেনি। সবে আমরা দেখতে পাচ্ছি এই ঘটনা সবাইকে নাড়িয়ে দিয়েছে, সবাই নাগরিক সমাজ থেকে আজকে ডাক্তাররা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আজকে সবাই পথে নামছে এবং সবাই এই অভয়ার বিচার চায় এবং পুলিশ যেভাবে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে কারোর আস্থা নেই। চলুন আপনারা শুনুন ঠিক কি বললেন Aparna Sen.
আমি শুরু করছি দিদি প্রশ্ন।
আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দেব।
হ্যাঁ দিদি, আপনি কিভাবে দেখছেন এই যে আরজি করে একটি মেয়েকে রেপ এবং মার্ডার, এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন দিদি?
দেখুন, আরজিকর একটা ঘটনা, হ্যাঁ, অত্যন্ত নৃশংস একটা ধর্ষণ এবং হত্যার ঘটনা, কিন্তু এটা একটা অন্য অনেক জায়গায় হতে পারে, এটা আমাদের ভেবে নিতে হবে। শুধু যে এখানে হয়েছে তা না, মেয়েরা অরক্ষিত অবস্থায় রয়েছে সর্বত্র, সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা নেই, যথেষ্ট সিসিটিভি ক্যামেরা নেই। তার মধ্যে এই যে ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার না কারা ঘুরছে, তারা নিজেরাই তো গুন্ডা, খুনি, এই টাইপের লোকজন ঘুরে বেড়াচ্ছে, তাদের কেন নেওয়া হয়েছে?
হুম
তারপরে অনেক কিছু প্রশ্ন আছে। দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন আছে, কেন পুলিশ তক্ষুনি মৃতাকে ওরকম রক্তাক্ত অবস্থায় দেখে কেন ওরা ঘোষণা করলো যে এটা আত্মহত্যা?
হুম
কেন মৃতার বাড়িতে ফোন করে সরাসরি যা বললো এটা আত্মহত্যা করেছে? ওরা কি করে জানলো, কিসের ভিত্তিতে বললো, কার নির্দেশে বললো? এইসব প্রশ্নগুলো তো উঠছে, সেগুলো আমাদের, আমরা জানতে চাই যে কি ব্যাপার।
হুম এমনকি পরবর্তীকালে ডাক্তারদের একটি সংগঠন তারা গিয়েছিলেন, তারা অভিযোগ করছেন তার মা এবং বাবা পুলিশকে বলেছে যে নাকি টাকা টাকা দেওয়ার কথা বলেছে পুলিশ গিয়ে সেখানে, সেই কথাও বলছেন তারা।
আর আমি হ্যাঁ হ্যাঁ ও সেটা আমি জানতাম না।
আর কি
যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে যে ছাত্রদের যে দাবি সেটাকে আমি সম্পূর্ণ সমর্থন করি, আমার পূর্ণ সমর্থন।
কোন কোন দাবি দিদি?
ওরা যে দাবিগুলো করছে, তদন্তের, নিরপেক্ষ তদন্তের দাবি করছে, খুনিকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে বলছে একটা তৎপরতায় আর কি, আমি তো বলবো যুদ্ধকালীন তৎপরতায় করা উচিত।
হুম
কিন্তু তাছাড়াও আছে, তাছাড়াও ওরা সর্বোচ্চ যেখানে মেয়েরা কাজ করছে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা, তারপরে ওদের একটা বাথরুমের ব্যবস্থা, একটু বিশ্রামের জায়গা, সারা রাত থাকছে, সেই বিশ্রামের জায়গাটা সুরক্ষিত থাকবে, এরকম দরকার। এছাড়া কি করে হবে? এবং সরকারকে এটা দায় নিতে হবে, অবহেলার দায়টা তো সরকারকে নিতে হবে।
হুম না
এইটাই আমাদের দাবি নাগরিক হিসেবে, আমাদের দাবি যে সরকার মানে যত শীঘ্র সম্ভব এই ব্যবস্থাগুলো করুক।
হুম হুম না কিন্তু আপনি যেটা আপনার দেখুন যেটা বলছেন যে যে পুলিশ যেভাবে তদন্ত করছে আপনার আস্থা নেই, যেহেতু যেগুলো পরপর পরপর করে বললেন।
আমাদের পুলিশের ভূমিকা নিয়েও তদন্ত হবে।
হ্যাঁ, তাহলে আপনি কোন তদন্ত চাইছেন? সিবিআই তদন্ত না জুডিশিয়াল তদন্ত?
আমি সেটা
কি তদন্ত চাইছেন আপনারা?
সেটা সেটা আমি এই ডিটেলে যেতে চাইছি না এক্ষুনি, কিন্তু আমার মনে হয় তদন্তটা হওয়া দরকার, নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। এখন এটা কেন্দ্রের থেকে হলে যে নিরপেক্ষ হবে সেটাও আমার মনে হয় না, বা এটা যেটা আমাদের রাজ্য থেকে হলেও নিরপেক্ষ।
তাহলে
আমার সম্পূর্ণ আস্থা না আছে কেন্দ্রের ওপর, না আছে রাজ্যের ওপর।
হুম।
আমি শুধু বলতে পারি যে নিরপেক্ষ তদন্ত হোক।
এই প্রতিবাদ আরও গাঢ় হোক, এই প্রতিবাদ আরও তীব্র হোক, কারণ সাধারণ মানুষ ন্যায় বিচার চায়। একটি মেয়ে একরাশ স্বপ্ন চোখে নিয়ে পড়তে এসেছিল কলকাতায়, একটি মেধাবী মেয়ে, তাকে এখনো আমরা জানতে পারিনি যখন আমি এই প্রতিবেদন করছি এটা ধর্ষণ না গণধর্ষণ, কাউকে কি লুকানোর চেষ্টা হচ্ছে, কাউকে কি আড়াল করার চেষ্টা হচ্ছে, যে প্রশ্ন মানুষের মধ্যে সবথেকে বেশি ভাবে দানা বাঁধছে। মুখ্যমন্ত্রী বলেছেন যে সিবিআই তদন্ত প্রয়োজন হলে দেবেন, কিন্তু পুলিশের ভূমিকাও তো আন্ডার স্ক্যানার। পুলিশ কি করে বলল যে কিছুতেই মৃত্যু হয়েছে, আত্মহত্যা করেছে? পুলিশ কি করে তার বাবা মা যেটা বলছে যে সেখানে দাঁড়িয়ে পুলিশের টাকা দিতে চেয়েছিল, জানা নেই, সেগুলো কি তদন্তের আওতায় আসবে? আমাদের দেখার নাগরিক সমাজের এই আন্দোলন তারা কতদূর এটা টেনে নিয়ে যেতে পারে, নাকি একদিনের পর আবার সব চুপচাপ হয়ে যাবে। চলুন আমরাও লক্ষ্য রাখি। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।